পাবদা মাছের তো অনেক রকম রান্নাই হয়েছে, যেমন সর্ষে দিয়ে পাবদার ঝাল হয়েছে, ঝোলও হয়েছে, বেগুন দিয়ে পাবদার ঝোল তো একদম পপুলার। কিন্তু আমি আজকে করেছি এঁচোড় দিয়ে পাবদা। দেখাই যাক না কেমন হয়। আমি দেখাচ্ছি, আপনারাও দেখুন। প্রথমে এঁচোড় টুকরো করে কেটে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়ে আমি এঁচোড়টাকে ভাপিয়ে রেখেছি। এবারে একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে আমি 1 চামচ আদা বাটা নিয়েছি, আর আমি ঘরেই ধনে ভেজে গুঁড়িয়ে রাখি সেই ধনে গুঁড়ো নিয়েছি 1.5 চামচ, আর জিরেও তাই আমি ঘরেতেই মিক্সিতে গুঁড়িয়ে রেখে দিই, জিরে নিয়েছি আমি 2 চামচ। নিয়ে একটু জল মিশিয়ে আমি মশলাটাকে তৈরি করে রাখলাম। এবারে দেখুন পাবদা মাছ ভালোভাবে ধুয়ে লবণ, হলুদ আর কাঁচা তেল মাখিয়ে রেখেছি। এবার সর্ষে তেলে ভেজে নেব। আমি কিন্তু তেল খুব অল্প দিয়েছি, বেশি তেল দিলে কিন্তু পাবদা মাছ খুব ফাটে। এবার সেই মাছ ভাজার তেলেই একটা গোটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে ফোড়নে দিয়ে দিয়েছি আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই আমি 1.5 চামচ ঘি দিয়েছি। দিয়ে একটা তেজপাতা দিয়ে ভালো করে গন্ধ বার হবার পরে আমি টুকরো করে কেটে রাখা বেশ কিছু টমেটো দিয়ে দিলাম। আমি কিন্তু পেঁয়াজ রসুন কিছুই দিইনি। যারা মনে করবেন পেঁয়াজ রসুন দিয়ে করবেন তারা অতি অবশ্যই পেঁয়াজ রসুন দিতে পারেন। আর আমি পেঁয়াজ রসুনটা দিইনি বলেই আমি টমেটোটা একটু বেশি করে দিয়েছি। টমেটো দেওয়ার পরে আমি তার মধ্যে একটু লবণ দিয়ে নিয়েছিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। আগেই আমি কাশ্মীরি লাল দিয়েছিলাম রান্নার রঙটা ভালো হওয়ার জন্য। কষাবার সময় গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবেন। রান্নাটি ভালো লাগলে লাইক করে দেবার আর শেয়ার করে দেবার অনুরোধ রইল। সমস্ত মশলাপাতি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেবার পরে আমি সিদ্ধ করে রাখা কয়েক টুকরো আলু দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার সিদ্ধ করে রাখা এঁচোড়টাও দিয়ে দেব। তারপর সামান্য জল দিয়ে সমস্তগুলো একসাথে আবারও কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেবার পরে আমি গরম জল দিলাম তরকারিটা ফোটাবার জন্য। যারা নতুন সংসার করছেন তারা একদম এই পদ্ধতিতে রান্নাটি করে আপনজনদের খাওয়াবেন। ঝোলটা ফুটে একেবারে তৈরি হয়ে যাবার পরে ভেজে রাখা পাবদাগুলো দিয়ে দিলাম। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, রান্না একেবারে তৈরি হয়ে যাওয়ার শেষে পাবদা মাছ মেশাতে হয়, তার কারণ পাবদা মাছটা খুব নরম মাছ। তৈরি হয়ে গেছে নতুন রেসিপি এঁচোড় পাবদা। ভিডিওটি এখানেই শেষ করলাম। পরের দিন আবার নতুন কোনো রান্না নিয়ে দেখা হবে। ধন্যবাদ।